নমস্কার, Spot on নিউজে আপনাদের সবাইকে স্বাগত। এই মুহূর্তে আমার সঙ্গে রয়েছেন অমিতাভ চন্দ, প্রাক্তন দিনের বিখ্যাত ফুটবলার। অমিতাভ দা, ডার্বি হওয়ার সম্ভাবনা ক্ষীণ হয়ে আসছে কলকাতাতেই। সামনেই ডার্বি রয়েছে, সেই ডার্বি কলকাতাতে হবে কি হবে না সে নিয়ে এখন নানা বিতর্ক উঠে দাঁড়াচ্ছে। যদি ডার্বিটা বাইরে শিফট হয়ে যায় সেক্ষেত্রে উড়িষ্যার কলিঙ্গ স্টেডিয়াম হতে পারে, জামশেদপুর হতে পারে, অনেক পছন্দ রয়েছে। যদি হয় তাহলে East Bengal Mohun Bagan এই ম্যাচের জন্যই হয়তো সমর্থকেরা অপেক্ষায় করে থাকে। তোমাদের ফুটবল দর্শন কি বলছে যে কোন দলের জন্য এখনো পর্যন্ত ধারাবাহিকভাবে দুই দল যেভাবে খেলে এসছে, কোন দলের জন্য সব থেকে বেশি বিপদ যদি ডার্বি বাইরে চলে যায়?
না, বিপদ বলতে এই ম্যাচে কখনো ঠিক বলা যায় না যে কে জিতবে কে হারবে, সে বাইরে হোক আর এখানে হোক।
হুম
তবে বাইরে একটাই সমস্যা হবে, যেটা হচ্ছে Mohun Bagan ক্লাবের, কারণ মোহনবাগানের দুটো উইং ওখানেতে, এখানে মাঠ ছোটো মাঠ বাইরে, এখানে যেমন 120 ওখানে 110 হবে সম্ভবত, আমার জানা আছে ছোটো।
হুম মাঠ প্রফেশনাল কিন্তু সাইজে একটু হেরফের রয়েছে,
এখানে উইংরা কিন্তু একটু
খুলে খেলতে পারে,
হ্যাঁ, উইংরা পারবে না যেতে হতো, কারণ ওই যে বললাম যে 120 ওরা ভাবে 120, ওখানে যেই যে ওই মুহূর্তে সেন্টার করার সময় এই মাঠটা ছোটো তো, ওই একটা দিক দিয়ে সেই হিসেবে East Bengal তাহলে আমার মনে হয় একটু এগিয়ে থাকবে, কারণ এই মাঠ ছোটোর জন্য।
মানে একটা দিক থেকে একটু Mohun Bagan,
কারণ উইংটা যদি না ইউজ করে মোহনবাগান, কিন্তু অ্যাকচুয়ালি খেলা হচ্ছে মেন উইং ম্যাক্সিমামটাই খুব স্পিড উইং, সেই দিক দিয়ে আমার মনে হচ্ছে মোহনবাগানের সমস্যা পড়লে পড়তে পারে।
মানে Mohun Bagan যেহেতু আর একটা মোহনবাগানের বেঞ্চটাও খুব শক্তিশালী, দলটাও ছন্দে রয়েছে, কিন্তু একটাই দুর্বলতা অমিতাভ দা যে উইংটা হয়তো সমস্যা পড়তে পারে।
হ্যাঁ, মোহনবাগানের উইংটা নাহলে ওই মোহনবাগানের সাবস্টিটিউট থেকে আরম্ভ করে পুরো অল গোলকিপার টু স্ট্রাইকার এবং সাবস্টিটিউট সব পজিশনেই খুব ভালো ভালো প্লেয়ার আছে, মানে যেটা East Bengal ক্লাবের নেই সাবস্টিটিউট মোহনবাগান আছে। খালি একটাই যেটা বললাম যে মাঠ ছোটোর জন্য প্রবলেমটা হতে পারে, কারণ কি উইংটা অনেকটাই স্ট্রেচ করে খেলে, ওইটার দিক দিয়ে একটু সমস্যা পড়লে পড়তে পারে মোহনবাগান।
ইস্ট বেঙ্গলের উইং প্লে যদি আমরা বলি, বিষ্ণু রয়েছে, নন্দ মহেশ রয়েছে, সেক্ষেত্রে East Bengal কোনো সমস্যার সম্মুখীন হবে
তো একই সেম প্রবলেম হবে, তবে এরা বিষ্ণু যেমন ভেতর দিকে যায় আর লিস্টারও যায় একটু উইং দিয়ে যায় ম্যাক্সিমামটা, উইং দিয়ে অনেকটা স্ট্রেচ করে তারপরে এসে ঢোকে, কিন্তু বিষ্ণু আগে থেকেই ভেতর ডাইনামিক
না? অ্যাডভান্টেজ এটা ইস্ট বেঙ্গলের দিকে। আর মানবীর লিস্টন যেটা অনেকটা রান করে গিয়ে ক্রস দেওয়ার চেষ্টা করে, সেক্ষেত্রে একটু সমস্যা হবে।
একদম সে লাইন অব্দি দৌড়ায়, সেই জন্য ও ওটা তাই না বড় প্লেয়ার, কারণ বাইরে তো খেলেছে, কারণ কোন মাঠে দেবে বোঝা মুশকিল। যদি ছোটো মাঠে হয় তাহলে একটু সমস্যা পড়লে পড়তে পারে মোহনবাগান।
ওকে, এই ডার্বিতে কি মানে কে এগিয়ে তুমি রাখছো? যদি মানে এটা তো বললে যে বাইরে খেলা হলে, কিন্তু তাও
কি বলতে এই ম্যাচ বলা মুশকিল, যদি সল্টলেকে হয় তাহলে তো বলা মুশকিল, তবু আমার মনে হচ্ছে যে কিছুটা হলে এগিয়ে Mohun Bagan।
Mohun Bagan মানে যদি মানে পরিসংখ্যান দেখা হয় আর কি,
ইস্টবেঙ্গলের চোট আঘাত সব মিলিয়ে বলতে গেলে দেখতে গেলে Mohun Bagan একটু হলেও এগিয়ে পরিসংখ্যান সব
মানে পরিসংখ্যান অনুযায়ী আর কি। কিন্তু উইং যখন ছোট মাঠ যদি হয়ে যায় বিপদে Mohun Bagan পড়তে হয়, সম্ভাবনা প্রবল।
বিপদে Mohun Bagan পড়ার সম্ভাবনা।
ওকে, অসংখ্য ধন্যবাদ অমিতাভ দা।